বন্ধুরা, আমেরিকার বিখ্যাত জার্নাল ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের আর্কাইভ থেকে দেখা যাচ্ছে যে শুধু ডাবের জল যদি আমরা স্যালাইন হিসাবে ব্যবহার করি তবুও রুগীর তেমন কোনো ক্ষতি হবে না। আপনারা ভালো করে লক্ষ্য করুন একটি জার্নাল, যেখানে দেখুন ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিন থেকে intravenous use of coconut water দু হাজার সালে, আজ থেকে পঁচিশ বছর আগে এই নলেজ আমরা পেয়েছি। কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, পশ্চিমবঙ্গে যা ঘটছে স্যালাইন নিয়ে তা অত্যন্ত উদ্বেগের। স্যালাইন প্রস্তুতকারক সংস্থা একটা সাধারণ স্যালাইন প্রস্তুত করতে পারছেন না। না, নাম হচ্ছে লিঙ্গার ল্যাকটেট, যা কিনা জীবনদায়ী। কার জন্য? সার্জারি, বিশেষ করে প্রসূতি বিভাগে এটার প্রচুর বহুল ব্যবহার হয়ে থাকে আমাদের গোটা দেশে। এই লিঙ্গার ল্যাকটেট আমাদের দেশের কোনো বিজ্ঞানী তৈরি করেননি, ইনি তৈরি করেছেন একজন বিজ্ঞানী, যিনি আমেরিকার বিজ্ঞানী, যিনি কিনা যার মধ্যে কি মিশিয়েছেন, রক্তের সেই সেই উপাদানগুলোই রয়েছে যেগুলো অত্যন্ত দরকার, প্রয়োজনীয়। কি আছে? ক্যালসিয়াম, ক্যালসিয়াম আছে, ল্যাকটেট আছে, সোডিয়াম, পটাশিয়াম। তো এই উপাদানগুলো সাধারণ উপাদান, আমাদের রক্তের এই উপাদানগুলো দিয়ে তৈরি একটি স্যালাইন কি করে এক প্রসূতির জীবন নিতে পারে? শুধু প্রসূতি নয়, সেই প্রসূতির সঙ্গে সঙ্গে তার শিশুটিও প্রাণ হারিয়েছে। বন্ধুরা, একটা ছবি এখানে দেখা যাচ্ছে যেখানে ভিয়েতনাম যুদ্ধের সময় যেখানে সৈন্যবাহিনীতে অতিরিক্ত রক্তপাতের পরে স্যালাইন দুষ্প্রাপ্য ছিল, আমেরিকার সৈনিকরা কিন্তু তখন কোকোনাট ওয়াটার এখানে দেখুন ব্যবহার করছেন। তো এটা একটা সিম্বলিক চিত্র, কিন্তু এটা সত্যি। কোকোনাট ওয়াটার বা ডাবের জলও যদি আমরা খাওয়ার বদলে স্যালাইন হিসেবে ব্যবহার করি, তবুও নাকি এটাকে স্যালাইনের মতোই কাজ করে। তো বন্ধুরা, এত ভালো একটি জিনিস, কিন্তু দুঃখের বিষয়, এই সাধারণ জল দিয়ে সাধারণ খরচে যে স্যালাইন আমাদের পশ্চিমবঙ্গের সরকার তৈরি করছে, তার মধ্যে বিষ আসলো কি করে? তাকে নিষিদ্ধ ঘোষণা করলো কর্ণাটক সরকার, কেন? তো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় কিন্তু এই লিঙ্গার ল্যাকটেট স্যালাইন ব্যবহারের ফলে দীর্ঘদিন ধরে আমাদের পশ্চিমবঙ্গে রোগী মৃত্যু ঘটছে এবং সেই রিপোর্ট কিন্তু অনেক আগে অনেক আগে প্রায় বছর দশেক আগে সরকারকে জানানো হয়েছিল। তার কেস স্টাডি রিপোর্ট ডাক্তাররা যখন জানায়, সেই রিপোর্টকে গুরুত্ব না দিয়ে দীর্ঘদিন ধরে জানি না কত শত মৃত্যুর কারণ এই লিঙ্গার ল্যাকটেট। আজকে তড়িঘড়ি করে লিঙ্গার ল্যাকটেটের ব্যবহারের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু গ্রামীণ হসপিটাল যেখানে সচেতনতা নেই, যেখানে লট একবার ঢুকে গিয়েছে, সেখানে লিঙ্গার ল্যাকটেটের ব্যবহার কিন্তু ক্রমান্বয়ে চলছে। এই খবর গতকাল এসছে। বন্ধুরা, আপনারা কার্টুনের ছবিতেও দেখবেন যে কিভাবে ডাবের জলকে স্যালাইন হিসেবে ব্যবহার করা হয়। বন্ধুরা, আমরা বলছি না ডাবের জলকে স্যালাইন হিসেবে ব্যবহার করতে, কিন্তু আমরা যারা সুস্থ মানুষ তারা ডাবের জল খাই। ডাবের জল কিন্তু প্লাজমার একটা গুরুত্বপূর্ণ উপাদান। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সরকার মুমূর্ষু মৃত্যু পথযাত্রীর রুগীদেরও এই স্যালাইনের সঠিক ব্যবহার কিন্তু করছেন না। তারা ডেট পেরিয়ে যাওয়া স্যালাইন, তারা যে সংস্থাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে সেই স্যালাইনকে বারবার ব্যবহার করার ফলে সেই স্যালাইনকেই ব্যবহার করছেন তারা ক্রমান্বয়ে, যার পরিণত নিষিদ্ধ স্যালাইন সবাই গ্রহণ করতে পারে না। এর ফলে কি হচ্ছে না, multi organ failure, multi organ failure থেকে শুরু করে কিডনিতে সংক্রমণ। সম্প্রতি মেদিনীপুর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত হৃদয় বিদারক। একজন প্রসূতি মায়ের যে মৃত্যু ঘটেছে, সঙ্গে তিনজন প্রসূতি মা ওই লটের একই হসপিটালে যে তিনজন প্রসূতি মাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং তারা মৃত্যুর সঙ্গে লড়ছে। সাধারণ স্যালাইন যদি সরকার সাপ্লাই করতে না পারে তাহলে এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। বন্ধুরা, আপনারা একটা ছবি দেখবেন যে ছবিতে স্যালাইনের ভিতরে ছত্রাক পড়েছে। কতটা হৃদয় বিদারক, কতটা মর্মান্তিক ঘটনা। যে পরিবার, যে রোগী, সে বুঝতে পারছে না তার রক্তে কি মেশানো হচ্ছে, সেটা যদি ছত্রাক মেশানো একটা স্যালাইন দেওয়া হয় তাহলে কিন্তু অত্যন্ত বেদনাদায়ক। এটা কিন্তু মানে আমাদের মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। এতটা কেন কেয়ারলেস হবে? এই স্যালাইন নিশ্চয়ই একজন নার্স লাগিয়েছে। সে কি এই স্যালাইনের বোতলে লক্ষ্য করেনি যে ওর মধ্যে একটা আস্ত এত বড় মাপের একটা ফাঙ্গাসের দলা ঘুরে বেড়াচ্ছে? কি করে, কতদিন, তার এক্সপায়ারি ডেট কি? এগুলো যদি না দেখা হয় তাহলে আর পড়াশোনা কেন? তাহলে পড়াশোনা করার কোনো প্রয়োজন ছিল না। একটা মানুষের জীবন যাদের হাতে, তারা যদি এতটা পরিমাণ নির্মম হন, এতটা পরিমাণ কেয়ারলেস হন, তাহলে কিন্তু অত্যন্ত উদ্বেগের ব্যাপার। পশ্চিমবঙ্গ সরকার বারো জন শিক্ষককে, চিকিৎসককে, তার মধ্যে কিছু পিজিটি রয়েছেন, তারা কিছু কিছু রয়েছেন যারা যারা ছাত্র, তাদেরকে সাসপেন্ড করেছে। সাসপেনশনের কারণ হিসাবে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে বাইরে কর্তব্যে গাফিলতি। কর্তব্যে গাফিলতি তো অবশ্যই, কিন্তু আরেকটা বিষয়ে মাথায় রাখতে হবে যে আপনি যে স্যালাইন সরকার, এটা সরকারি পরিষেবা, সরকার যে স্যালাইন দেবে তারা তো সেই স্যালাইন দিতে বাধ্য, তা না গেলে তারা তাদের বিরুদ্ধে সরকার অ্যাকশন নেবে। আপনারা এখানে ভালো করে দেখুন, লিঙ্গার ল্যাকটেট স্যালাইন তারা ব্যবহার করেছে। তা লিঙ্গার ল্যাকটেট স্যালাইন এত যত্ন করে, এত কিছু করে, এত মানে সাজিয়ে গুছিয়ে তা একটা রুগীর শরীরে দেওয়া হচ্ছে, অথচ সেটা নাকি মৃত্যুর জন্য দায়ী। এটাই হচ্ছে সবচেয়ে দুঃখের ব্যাপার এবং কষ্টের আমাদের কাছে, পশ্চিমবঙ্গবাসীর কাছে। এখন আমরা করব কি? যে আমাদের যে স্যালাইন দেওয়া হবে তার মধ্যে rl লেখা থাকবে, কোম্পানির নাম, সবাই আমাদের গ্রামের সাদা সাধারণ মানুষ তারা পড়াশোনা করতে পারে না, তারা জানে না যে কোনটা কি। তারা তো ডাক্তারবাবুদের উপর, নার্সদের উপর অন্ধভাবে চোখে মানে চোখ বন্ধ করে বিশ্বাস করার মতো তাদের প্রিয় মানুষটিকে তাদের হাতে তুলে দেন, এবং তারাই যদি আজকে এই জিনিসটাও লক্ষ্য না করেন এবং বারবার একই রকম ভুল করতে থাকেন, তাহলে আর যাওয়ার রাস্তা কিন্তু নেই। তো সরকারের উপর বিশ্বাস থাকুক, আস্থা থাকুক, আর সচেতনতা বাড়ুক। যারা এই স্যালাইনকে লাগাচ্ছেন, দেখছেন যে রোগীর মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কি হচ্ছে না, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া হলে তারা সাবধান হবেন, দরকার হলে আন্দোলন করবেন। সাধারণ মানুষ এসব কিছু বোঝে না। পশ্চিমবঙ্গের শিক্ষার অবস্থা, সাধারণ মানুষের যা জ্ঞান, যা গম্যি, যা আর্থিক আর্থসামাজিক অবস্থা, তা কিন্তু অত্যন্ত দুঃখের এবং কষ্টের, তারা প্রতিবাদও করতে পারে না। বন্ধুরা, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকে এটুকুই, ধন্যবাদ।